awamileague সরকারের পতনের পর এখন বিএনপি bangladesh এর রাজনীতিতে টিকে যেতে, টিকে থাকতে পারে কিনা তা সম্ভবত নির্ভর করছে দেশটিতে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর Yunus এর সরকার প্রথমে স্থানীয় নির্বাচন দেবেন নাকি জাতীয় নির্বাচন দেবেন এই সিদ্ধান্তটির ওপর। অন্তর্বর্তীকালীন সরকার সরকারের ভেতর থেকে যে দলটি গড়ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক কমিটির ব্যানারে, সে দল চাইছে এবং জামাতে ইসলামী চাইছে স্থানীয় নির্বাচন আগে হোক, এবং এরই মধ্যে সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হিসেবে সরকারে আছেন যিনি এলজিআরডি উপদেষ্টা, স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ, তিনি জানিয়েও দিয়েছেন যে সরকার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে স্থানীয় নির্বাচন আগে অনুষ্ঠানের। এবং বৃহস্পতিবারে নির্বাচন কমিশনে গিয়ে জামায়াতে ইসলামী বিভিন্ন ফোরামে এর আগেই যে কথা বলে আসছিল সে কথা নির্বাচন কমিশনে গিয়ে বৃহস্পতিবার স্পষ্ট করে জামায়াত ইসলামী বলে এসেছে যে তারা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চায়। কেন বিএনপির টিকে থাকা না থাকা স্থানীয় নির্বাচন আগে না জাতীয় নির্বাচন আগের ওপর নির্ভর করছে, এবং কেন জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক কমিটি তারা যে রাজনৈতিক দল গঠন করবে তাদের জন্য এই স্থানীয় নির্বাচনটি আগে হওয়া অবশ্য প্রয়োজনীয়, সে বিষয়টি বিশ্লেষণের মধ্যেই আসলে bangladesh এর রাজনীতিতে এখন কি খেলা চলছে তা বোঝার রহস্য সম্ভবত নিহিত আছে। একটা তো সরল ব্যাখ্যা যে ধরুন স্থানীয় নির্বাচন আগে হয়ে জাতীয় নির্বাচন পরে হলে জামায়াতে ইসলামীর মতো দল, যে দলগুলো সারা bangladesh জুড়ে এককভাবে নির্বাচন করে শক্ত প্রতিদ্বন্দ্বী প্রার্থী দিয়ে শক্ত প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলে অভ্যস্ত নয়, এবারই প্রথম মনে হচ্ছে যে তিনশো আসনে প্রার্থী প্রস্তুত করে এ দলটি আসলে একটা জাতীয় নির্বাচনের জন্য সংহত সুসংগঠিত অবস্থায় প্রতিদ্বন্দ্বিতার জন্য প্রস্তুত। অন্যদিকে ছাত্রদের দল জাতীয় নাগরিক কমিটি, যে দলটি এখনো ঘোষণা করা হয়নি, তবে ডক্টর Yunus বলেছেন এবং এই ছাত্র নেতারাও বলে রেখেছেন তারা দল গড়বেন, তারা নির্বাচনে যাবেন এবং প্রথমবারই ক্ষমতায় যেতে না পারলেও সেই সেপ্টেম্বরেই তারা ঘোষণা দিয়েছেন, তারা আশা করেন যে অন্তত প্রথম দুটো দলের মধ্যে একটি দল তারা হবেন। তো আমি তো বারবারই বলি প্রথম দুটো দলের মধ্যে একটি দল তাদেরকে হতে হলে আসলে নির্বাচনটি বিএনপি ছাড়া হওয়া, awamileague বিহীন পরিবেশে বিএনপি ছাড়া হওয়া তাদের জন্য জরুরি, জরুরি জামায়াত ইসলামীর জন্য। দেখুন, সরকার যেহেতু এই দল গড়ছে জাতীয় নাগরিক কমিটি, সরকারই গড়েছে স্থানীয় সরকার কমিশন। এই স্থানীয় সরকার কমিশন আসলে কি ধরনের সংস্কার প্রস্তাব দিচ্ছে সেটাও ভীষণ গুরুত্বপূর্ণ, এজন্য খেয়াল করা। স্থানীয় সরকার কমিশন যে সংস্কারের প্রস্তাবগুলো সরকারকে দেবে বলে এরই মধ্যে জানা যাচ্ছে সংবাদ মাধ্যমের বরাতে, তারা জানাচ্ছে যে বড় ধরনের কিছু পরিবর্তন আনতে চাইছে এই কমিশন, এবং তারা বলছে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোর নির্বাচন হয় আলাদা আলাদা সময়ে, তারা চায় একটি এলাকায় ইউপি থেকে, ইউনিয়ন পরিষদ থেকে জেলা পরিষদ, সিটি কর্পোরেশন সবকটি স্থানীয় সরকারের নির্বাচন একই দিনে হবে। তারা চায় কোনো প্রতীক থাকবে না, দলীয় প্রতীক ছাড়া স্থানীয় সরকার নির্বাচনগুলো অনুষ্ঠিত হবে। এবং সবচেয়ে ইন্টারেস্টিং, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পরিবর্তনটি তারা চায়, সরাসরি ভোট হবে শুধুমাত্র সদস্য বা কাউন্সিলর পদগুলোর, এবং তারপর সদস্যরা নিজেদের মধ্য থেকে ভোট দিয়ে একজনকে মেয়র বা চেয়ারম্যান নিযুক্ত করবেন। উপজেলা পরিষদেও চেয়ারম্যানের নেতৃত্বে নির্বাহী কাউন্সিল গঠনের চিন্তা হচ্ছে এবং উপজেলাভুক্ত বিভিন্ন ইউনিয়ন পরিষদের সদস্যরা ভোট দিয়ে উপজেলার চেয়ারম্যান ও নির্বাহী কাউন্সিল নির্বাচন করবেন। তার মানে সারা দেশে বিনা প্রতীকে সদস্যরা ভোট পাবেন এবং তারপর আসলে তারা ঠিক করে তাদের মাথায় একজন নেতা বসিয়ে দেবেন। তার মানে সেখানে জনগণের কোনো সরাসরি অংশগ্রহণ নাই। অন্যদিকে দেখুন, এই প্রক্রিয়ায় আপনি মূলত সদস্য নির্বাচন করছেন সারা দেশে স্থানীয় সরকারগুলোর, এবং প্রতীকও নাই। কাজেই এই প্রক্রিয়ায় আপনি কখনো জানতে পারবেন না আপনি আসলে কোন আদর্শের, কোন রাজনৈতিক দল ঘেঁষা বা কোন রাজনৈতিক দলের পরিচয়ের ব্যক্তিকে শেষ পর্যন্ত আপনার স্থানীয় সরকারের নেতা নির্বাচন করছেন। এই অবস্থা দেখুন জামায়াতে ইসলামীর মতো দল কিংবা বিশেষ করে জাতীয় নাগরিক কমিটির মতো দলের জন্য অত্যন্ত সুবিধাজনক। এক এক জায়গায় তারা এভাবে তাদের মাধ্যমে নেতা নির্বাচন করে, মানে একদিকে তো একটা মাথা কেনা বেচার সুযোগ থাকবেই, কারণ সদস্যরা নির্বাচিত হবেন উপজেলা পরিষদে, ইউনিয়ন পরিষদে, এবং তারা নির্বাচন করবেন কে হবেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, কে হবেন উপজেলার চেয়ারম্যান। এই অবস্থায় একদিকে মাথা কেনা বেচার সুযোগ থাকবে, অন্যদিকে দেখুন সুযোগ থাকবে এই পদগুলোকে এই দুই দলের নিজেদের মধ্যে ভাগ করে নেওয়ার। এবং যেহেতু প্রতীক নাই, আপনি জানতে পারবেন না আপনি আসলে শেষ পর্যন্ত জামায়াতে ইসলামীর উপজেলা পরিষদ চেয়ারম্যান অথবা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান নির্বাচন করছেন, এবং আপনি এটাও জানতে পারবেন না যে এর মাধ্যমে আসলে একরকমের জাতীয় নাগরিক কমিটির দল সারা দেশে গঠিত হয়ে যাচ্ছে। এভাবে কিংস পার্টি গঠনের কাজটি এরশাদ আমলে হয়েছিল এবং এরশাদের সময় ঠিক এভাবে স্থানীয় নির্বাচন গঠনের মাধ্যমে তিনি তার রাজনৈতিক দল জাতীয় পার্টি গঠন করেছিলেন এবং সারা দেশে পদ পেয়ে যাওয়ায় তার রাজনৈতিক দলে যথেষ্ট সদস্য পেতে বা নেতা পেতে তিনি যতদিন ক্ষমতায় ছিলেন কোনো অসুবিধা হয়নি। কাজেই কিংস পার্টি গঠনের বা ক্ষমতায় থেকেই রাজনৈতিক দল গঠনের সবচেয়ে সহজ, সবচেয়ে সুন্দর এবং পরীক্ষিত কৌশল হচ্ছে স্থানীয় নির্বাচনের মাধ্যমে এলাকায় এলাকায় নেতা তৈরি করা, এলাকায় এলাকায় আসলে আপনার ক্ষমতার সুবিধাভোগী তৈরি করা, সেই সুবিধাভোগী বাহিনী দিয়ে ক্ষমতায় টিকে যাওয়া। এখন হয়তো অনেকেই ভাবছেন যে জাতীয় নাগরিক কমিটি তো তাহলে সব কিছু একাই নিয়ে নিতে পারে, তাদের জামায়াতে ইসলামীকে প্রয়োজন হবে কেন? জামায়াতে ইসলামী কেন জাতীয় নাগরিক কমিটির এই বক্তব্যকে, যে রাজনৈতিক দল গঠিতই হয়নি সে রাজনৈতিক দলের বক্তব্যকে অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার আগে নির্বাচন পরে এই বক্তব্যকে, স্থানীয় সরকার আগে তারপরে জাতীয় সরকারের নির্বাচন এই বক্তব্যকে, এর সব কিছুতে জামায়াতে ইসলামীর সমর্থন কেন জাতীয় নাগরিক কমিটির দরকার, বা জাতীয় নাগরিক কমিটির এসব কথায় সমর্থনই বা দিচ্ছে কেন জামায়াতে ইসলামী? সমর্থন দিচ্ছে খুব সহজ এবং সরল কারণে। সমর্থন দিচ্ছে ওই যে প্রধান দুটো রাজনৈতিক দলের একটি হয়ে ওঠার জন্য। কারণ awamileague বিহীন নির্বাচনে বিএনপিকে মাইনাস করে যে কোনো নির্বাচনে যদি জামায়াতে ইসলামী যেতে পারে, জামায়াতে ইসলামী তাহলে সবচেয়ে সুসংগঠিত এবং সংহত দল হিসেবে সবচেয়ে ভালো ফলাফল নিয়ে আসবে। এবং এই পরিস্থিতি, দ্বিদলীয় যে রাজনৈতিক ব্যবস্থা bangladesh এ চলছিল তার অবসান ঘটিয়ে দু হাজার চব্বিশ সালে যে সম্ভাবনা তৈরি হয়েছে জামায়াতে ইসলামীর সামনে, জামায়াতে ইসলামী রাজনৈতিকভাবে সেই সুযোগ কোনোভাবেই হারাতে পারে না। আর জাতীয় নাগরিক কমিটির কেন জামায়াতে ইসলামীর সমর্থন দরকার? সমর্থন দরকার এটা বোঝাতে যে তারা আসলে একটা রাজনৈতিক দলগুলোর মতামত নিয়ে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে নানা রকম সিদ্ধান্ত নিচ্ছে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে নানা রকম সিদ্ধান্ত এবং জামায়াতে ইসলামী দুদলই চাইছে প্রধান দুটি দলের একটি দল হওয়া।
আরেকটি বিষয় আছে, দেখুন, জাতীয় নাগরিক কমিটি নিচ্ছে।
বিএনপি নির্বাচনে আসলে পনেরো বছর পরের নির্বাচনে বিএনপি যে ধরনের সংখ্যাগরিষ্ঠতা পেতে যাবে, পাবে বলে ধারণা করা যায়, সেই অবস্থায় দ্বিতীয় দল হওয়াটা খুব সুখকর বা খুব শক্তিশালী একটা অবস্থান কোনো রাজনৈতিক দলকে দেবে না। awamileague বিহীন নির্বাচনে বিএনপি ছাড়া নির্বাচন করলে জামায়াতে ইসলামী এবং নাগরিক কমিটি নিজেদের মধ্যে একরকমের ঠিক করে নিতে পারবে, স্থানীয় সরকার নির্বাচন যে পদ্ধতিতে হতে যাচ্ছে তাতে তো বটেই, এবং অন্যদিকে জাতীয় নাগরিক কমিটি এবং জামায়াতে ইসলামী দুদলই চায় আনুপাতিক পদ্ধতির নির্বাচন। তার মানে যত পার্সেন্ট ভোট তত শতাংশ আসন তারা পাবেন সংসদে। এই নিয়মে ভোট হলে জাতীয় নাগরিক কমিটি এবং জামায়াতে ইসলামী একরকম